ইঁদুরের রাজধানী কোন শহরকে বলা হয়? কোন দেশে প্রথম নিউ ইয়ার পালন করা হয়? ঠাকুমার ঝুলি বইটি কে লিখেছেন? ভুটান দেশের জাতীয় পাখির নাম কি? এরকম নতুন নতুন অজানা সব তথ্য পেতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন ইঁদুরের রাজধানী কোন শহরকে বলা হয়? এখানে সঠিক উত্তরটি হলো ইঁদুরের রাজধানী বলা হয় শিকাগো শহরটিকে। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো কোন দেশে প্রথম নিউ ইয়ার পালন করা হয়? সঠিক উত্তরটি হলো নিউজিল্যান্ড দেশটিতে প্রথম নিউ ইয়ার পালন করা হয়। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো ঠাকুমার ঝুলি বইটি কে লিখেছেন? ঠাকুমার ঝুলি বইটি লিখেছেন দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন হিলতোলা জুতো প্রথম মহিলা নাকি পুরুষদের জন্য তৈরি করা হয়েছিল? সঠিক উত্তরটি হলো হিলতোলা জুতো আসলে পুরুষ কসাইদের জন্য তৈরি করা হয়েছিল, যাতে তাদের পায়ে রক্ত না লাগে। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন বাংলাদেশের সবথেকে বড় জেলার নাম কি? সঠিক উত্তরটি হলো বাংলাদেশের সবথেকে বড় জেলা রাঙামাটি। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দেয়? এখানে সঠিক উত্তরটি হলো অতিরিক্ত চা খেলে শরীরে ভিটামিন ডি ও ভিটামিন B12-এর অভাব দেখা দেয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে কোন হরমোন? সঠিক উত্তরটি হলো উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে ফ্লোরিজেন হরমোন। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো কিসের অভাব হলে গাছের পাতা হলুদ হয়ে যায়? এখানে সঠিক উত্তরটি হলো নাইট্রোজেন ও ম্যাগনেসিয়ামের অভাব হলে গাছের পাতা হলুদ হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো জোয়ারের ঠিক কত ঘন্টা পর ভাটা হয়?
সঠিক উত্তরটি হলো জোয়ারের ঠিক 6 ঘন্টা 13 মিনিট পর ভাটা হয়। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো ভুটান দেশের জাতীয় পাখির নাম কি? এখানে সঠিক উত্তরটি হলো ভুটান দেশের জাতীয় পাখি কাক পাখি। আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন শান্তির মানুষ কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো শান্তির মানুষ বলা হয় লাল বাহাদুর শাস্ত্রীকে। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন আলুর ব্যবহার প্রথম কোন দেশে শুরু হয়? এখানে সঠিক উত্তরটি হলো আলুর ব্যবহার প্রথম পেরু দেশে শুরু হয়। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সবথেকে কম? সঠিক উত্তরটি হলো ভারতের সিকিম রাজ্যের জনসংখ্যা সবথেকে কম। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন টেবিলকে বাংলাতে কি বলা হয়? টেবিলকে বাংলাতে বলা হয় চৌপায়া। আজকের পর্বের শেষ প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো আমাদের শরীরের সবথেকে ছোট হাড়টি কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো আমাদের শরীরের সবথেকে ছোট হাড়টি কানের মধ্যে অবস্থিত।